হোয়াইট গোল্ডেন ভিতরে, তারপর এটা আছে বাস্ট ফাইবারের ভিতরে, হোয়াইটের ভিতরে এটা আমাদের অনেক রানিং প্রোডাক্ট। অফ হোয়াইটের ভিতরে সিম্পলের ভিতরে প্রোডাক্টটা অনেক চলতেছে।
হুম হুম
অনেকে আছে একটু কালারফুল প্রোডাক্ট পছন্দ করে, ব্ল্যাকের ভিতরে এটা আছে চমৎকার, দেখেন ব্ল্যাক গোল্ডেনের ভিতরে খুবই চমৎকার চমৎকার টেক্সচারের।
ব্ল্যাক গোল্ডেনের মধ্যে।
এই যে এটা আছে দেখেন একেবারে ন্যাচারাল মার্বেল।
ও
এখানে কিন্তু ম্যাক্সিমামই আমাদের হাই গ্লসি প্রোডাক্ট এবং রানিং প্রোডাক্ট। এগুলো আপনার লাগাইলে মনে হবে আপনি চায়না টাইলস লাগাইছেন, খুবই চমৎকার লাভা টেক্সচারের।
করবেন। হ্যাঁ হ্যাঁ
তারপরে এটা আমাদের আগের প্রোডাক্ট, বাট এটা হিউজ চলে, হিউজ স্টকে থাকতে হয় সবসময়।
হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম, শপিং টিপস চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা আছি ঢাকা উত্তরার রোকা সিরামিক্সে। রোকা সিরামিক্স নানা ধরনের টাইলসের মিউজিয়াম বলা চলে। তাদের কাছে নানা ধরনের টাইলসগুলো রয়েছে। আমরা কথা বলছি রাকিব ভাইয়ের সাথে। রাকিব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভাইয়া?
ভাই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। রাকিব ভাই, আপনার এখানে তো সব ধরনের টাইলস আছে, স্ক্রিন জুড়ে দেখতে পাচ্ছি, কিন্তু আজকে একটু বেসিক্যালি আমাদের দেশে যেটি চলে, আমাদের দেশে গ্রাম বাংলায় আমাদের প্রবাসী ভাইরা যারা বাড়ি করে বা যারা একটু মধ্যবিত্ত, তারা যে টাইলসটা নেয় সেটি হচ্ছে 24-24। আপনার কাছে 24-24-এর কি কালেকশন আছে, সে নতুন কি আসলো সেটি একটু দর্শকদের দেখাতে চাই।
আমাদের আজকের ভিডিওতে আমরা 24-24 দেখাবো এবং এখানে আমাদের ম্যাক্সিমামই নতুন কালেকশন এবং আমরা ফ্লোরে বিছায় রাখছি।
ও নিচের নিচের হ্যাঁ হুম
আপনার ফ্লোরটা কিরকম লাগবে দেখতে, এর জন্য ফ্লোরে বিছায় রাখছি, আপনার সুন্দর করে ডিসপ্লে করা আছে। দেখেন প্রত্যেকটা প্রোডাক্টই দেখেন, এই যে এটা আছে আপনার মাকড়সার ভিতরে, এটা আছে হোয়াইট গোল্ডেন ভিতরে, তারপর এটা আছে বাস্ট ফাইবারের ভিতরে, হোয়াইটের ভিতরে এটা আমাদের অনেক রানিং প্রোডাক্ট।
হুম হুম হুম
অফ হোয়াইটের ভিতরে সিম্পলের ভিতরে প্রোডাক্টটা অনেক চলতেছে।
হুম হুম
এটা আমাদের আগের প্রোডাক্ট, বাট এটা রানিং প্রোডাক্ট। এটা আছে, এটা আমাদের নতুন আসছে, একেবারে খুবই চমৎকার, আপনার একেবারে ফাইবারগুলো মিলে যাবে, একেবারে প্লেন অফ হোয়াইট কালারের ভিতরে এটা আছে।
হুম প্লেন অফ হোয়াইট, হোয়াইটের মধ্যে,
তারপর হোয়াইটের ভিতরে এই প্রোডাক্ট অনেক রানিং, গ্রের ভিতরে এইটা। এবং এখানে কিন্তু ম্যাক্সিমামই আমাদের হাই গ্লসি প্রোডাক্ট এবং running product।
High glossy running product.
হ্যাঁ, বেছে বেছে আমরা যে প্রোডাক্টগুলো বেশি চলে, ঠিক আছে, কারণ আমরা যেহেতু চারটা কোম্পানির ডিলার, আমাদের মনে করেন যে এখানে 500-600 প্রোডাক্ট ডিসপ্লে করার পরও জায়গা থাকবে না, বাট আমরা বেছে বেছে যে প্রোডাক্টগুলো বেশি চলে, রানিং প্রোডাক্ট এবং ফ্লোরে লাগানোর পরে সুন্দর লাগবে, ওই প্রোডাক্টগুলো কিন্তু আমরা ডিসপ্লে করছি।
হুম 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 এই যে দুইটা টাইলস কিন্তু ডিফারেন্স আছে, এই যে এইটা একটু আগের আর এইটা বোধহয় নতুন, তাই না?
জি, এটা একেবারে নতুন আসছে।
এইটা নতুন, দুইটার মধ্যে পার্থক্য আছে। আপনারা যার যেটা টাইলস পছন্দ, স্ক্রিনে কিন্তু টাইলসের এই রোকা সিরামিক্সের নাম্বার দেয়া আছে। তারপরেও আমরা রাকিব ভাইয়ের কাছ থেকে কিভাবে আসতে পারবে রোকা সিরামিক্সে সে অ্যাড্রেসটা জানি। রাকিব ভাই, কিভাবে আসতে পারবে আপনাদের অ্যাড্রেসটা বলেন।
আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা উত্তরা 12 নম্বর সেক্টর, খালপাড়, খালপাড় বড় মসজিদের ঠিক অপোজিটে আপনার হচ্ছে কি সিটি কর্পোরেশনের পাশে বিল্ডিং।
সিটি কর্পোরেশনের পাশের বিল্ডিং, এটি হচ্ছে ঢাকা উত্তরা 12 নম্বর সেক্টর। আপনারা যারা আসতে চান অনায়াসেই এই জায়গাটা চলে আসতে পারেন। এখন কিন্তু ঢাকা উত্তরার খালপাড়টা একটা পয়েন্ট, কারণ উত্তরা উত্তর স্টেশনের খুব কাছেই হচ্ছে খালপাড়, যে কারণে এই উত্তরা মেট্রো রেলে আসলে আপনাকে খালপাড়ে আসতেই হবে। যেই দিকেই যান আপনাকে খালপাড় হয়ে যেতে হবে এবং সেই জন্য এটি সেন্টার বলছি। তো এই যেই টাইলসগুলো আমরা দেখছিলাম রাকিব ভাই, এগুলো তো অনেকটা হাই গ্লসি, তাই না?
এগুলো হাই গ্লসি, ম্যাক্সিমামই high glossy product.
High glossy. এগুলো প্রাইস কিরকম পড়বে ভাই?
এগুলো আমাদের 95 থেকে 100 টাকা এর ভিতরে নিতে পারবেন। দুই একটা প্রোডাক্ট আছে একটু প্রাইস, যেমন এটা যেটা ধরছেন এটা প্রাইস বেশি, এগুলো 115 টাকা করে।
হ্যাঁ,
এটা দুইটা কালার হয় এটা, হ্যাঁ এটা ওইখানে এগুলো 115 টাকা করে, বাট ম্যাক্সিমামই 95 থেকে 100 টাকার ভিতরেই হয়।
115 টাকা। এই যে এগুলো যে একটা ডিপ কালার, এই যে একটা, হ্যাঁ, 95 থেকে 100 টাকা। এই যে টাইলসগুলো দেখাই, এই যে দেখেন নতুন একটা, হ্যাঁ
এই যে এটা দেখেন নতুন আসছে, খুবই চমৎকার, এটা ফাইবার কিন্তু মিলে যাবে, খুবই চমৎকার লাভা টেক্সচারের। তারপরে এটা আমাদের আগের প্রোডাক্ট, বাট এটা হিউজ চলে, হিউজ স্টকে থাকতে হয় সবসময়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা একটা নতুন প্রোডাক্ট।
এই যে এটা আছে অফ হোয়াইটের ভিতরে, এটা নতুন আসছে। এই যে এটা আছে গ্রের ভিতরে।
হ্যাঁ,
এখানে কিন্তু আমাদের, আমি পূর্বেও বলছি যে আমাদের রানিং প্রোডাক্টগুলোই ডিসপ্লে করা, যেই প্রোডাক্টগুলো বেশি চলে বেশি চলে, এটা আমাদের নতুন আসছে, এইটা নতুন আসছে, এইটা নতুন, এইটা নতুন, এইটা নতুন।
মানে রানিং প্রোডাক্টগুলো যে বেশি চলে এবং নতুন আসে।
এখানে ম্যাক্সিমামই নতুন প্রোডাক্ট, কারণ আমরা প্রতি 1-2 মাস পর পরই ডিসপ্লেগুলো কিন্তু আপডেট করি, কারণ কাস্টমার নতুন প্রোডাক্টই চায়, একটু নতুন প্রোডাক্ট নিয়েই খুশি হয়।
নতুন নতুন প্রোডাক্ট আপনার। হ্যাঁ, এই যে একটা টাইলসগুলো, বাহ, এটা একটু সুন্দর টাইলস একটা, বাহ, চমৎকার।
এটাও নিউ অ্যারাইভাল, নতুন আসছে,
নিউ আরাবের এই যে গ্রিনের মধ্যে একটা টাইলস। আপনারা কোনটা আপনার পছন্দ আপনি কিন্তু স্ক্রিনশটটা নিয়ে নেবেন। যেমন এই যে একটা আগুন ফাইবার বলা যায় এটাকে, নতুন ডিজাইন।
এটাও নতুন আসছে, এটাও নতুন আসছে, এটাও নতুন আসছে।
এবং এই
আমাদের এখানে ম্যাক্সিমামই আপনার নিউ কালেকশন পাবেন।
হ্যাঁ, এই যে একটা নতুন একটা জিনিস, যারা এই ধরনের ফাইবার পছন্দ করেন সেই ধরনের কালেকশন কিন্তু রোকা সিরামিক্সে প্রচুর আছে। যেমন এই যে এর একটা ডিজাইন খুবই সুন্দর, এই যে আগুন ফাইবারের আরও একটা লুক। এই যে আগুন ফাইবারটাই আসলে আমার দেশের মনে হয় যে খুব মানুষ বেশি পছন্দ করে।
গোল্ডেন ফাইবারটা এখন বেশি চলতেছে, যার কারণে কোম্পানিও একটু গোল্ডেন টেক্সচার গুলো বেশি করতেছে।
হ্যাঁ, গোল্ডেনের এই কাজগুলো বেশি করে, যে দেখেন অনেক। এবং এই যে ডিজাইনগুলো একের পর এক ডিজাইনগুলো দেখালাম, পুরো এই 24-24-এর প্রাইস যেগুলো হচ্ছে হাই গ্লসি, সেগুলো হচ্ছে কত করে পড়বে?
95 থেকে 100 টাকা পার স্কোয়ার ফিট।
95 থেকে 100 টাকা পার স্কোয়ার ফিটে নিতে পারবেন। এবং এই যেই টাইলসগুলো দেখলাম রাকিব ভাই, এগুলো তো সব হচ্ছে সিঙ্গেল লেয়ার, তাই না?
এগুলো সব single layer high glossy product.
Single layer high glossy, এবং ডাবল লেয়ার যারা নিতে চান, এটা আমরা অন্য একটা ভিডিওতে আপনাদেরকে দেখাবো, তখন আপনার ডাবল লেয়ারের দামটা একটু বেশি হবে, তাই না?
জি জি, আমাদের এই পাশে কিন্তু আপনার যারা একটু কালারফুল প্রোডাক্ট চান, একটু মনো কালার, অনেক আছে একটু কালারফুল প্রোডাক্ট চায়, তাদের জন্য এই কালারফুলেরও আমাদের অনেক অপশন আছে।
আমি দেখি আমরা একটু,
দেখেন খুবই চমৎকার চমৎকার কালার, এই যে দেখেন অনেকে আছে একটু কালারফুল প্রোডাক্ট পছন্দ করে, ব্ল্যাকের ভিতরে এটা আছে, খুবই চমৎকার।
হ্যাঁ, এই যে, হ্যাঁ, ও ব্ল্যাক গোল্ডেনের মধ্যে,
দেখেন ব্ল্যাক গোল্ডেনের ভিতরে খুবই চমৎকার চমৎকার টেক্সচারের। এই যে এটা আছে দেখেন, একেবারে natural marble, natural marble.
ও natural marble, এগুলো সব মিরে সিরামিক্সে, তাই তো?
এটা মির সিরামিক্সের আছে, আপনার ডিবিএল এর আছে, বিভিন্ন ব্র্যান্ডের আছে।
হ্যাঁ,
এই যে এটা দেখেন খুবই চমৎকার, এগুলো আপনার লাগাইলে মনে হবে আপনি চায়না টাইলস লাগাইছেন।
এই যে দেখেন কোনটা পছন্দ করবেন। হ্যাঁ, এইগুলো যখন আপনারা মানে যারা ফিটিংস করে যে মানে অসম্ভব সুন্দর লাগবে ফ্লোরটা, একদম মানে হাই গর্জিয়াস হয়ে যায়।
এই যে দেখেন
এগুলো ম্যাক্সিমাম কালো যেগুলো বা এগুলো অনেকে মানে স্কার্টিং করে এবং কিচেন স্ল্যাব করে, কিন্তু চাইলে আপনি কিন্তু ফ্লোরে দিতে পারবেন।
স্কার্টিং করে, হ্যাঁ অনেকেই ফ্লোরে ইউজ করে, অনেকেই ফ্লোরে ইউজ করে এগুলো ফ্লোরে অ্যাভেলেবেল ইউজ হচ্ছে, দিচ্ছে,
অনেকেই ফ্লোরে দিচ্ছে, অনেকে ফ্লোরে অ্যাভেলেবেল ইউজ করছে। যাদের একটু বড় ফ্লোর, খুব আলো বাতাস, তখন কিন্তু এই ফ্লোরটাকে একদম টাইলস মনে হবে। আপনি যদি ধরেন গ্রামের বাড়িতে যে বাংলো করেছেন, আপনি যখন ঢুকবে ওপেন স্পেস, যখন এখানে যদি এই ধরনের টাইলসগুলো হয় তখন কিন্তু অন্যরকম একটা লুক চলে আসবে।
সুন্দর দেখায়।
তো রাকিব ভাই, অনেক কথা তো বললাম, টাইলস দেখালাম। যারা প্রবাসে আছে বা যারা ঢাকা শহর থেকে অনেক দূরে আছে, তারা আসলে টাইলস কিভাবে নিতে পারবে আপনার কাছ থেকে?
টাইলস কেনা বেচা এখন খুবই সহজ। যারা কিনা প্রবাসী আছেন, আসলে আমাদের ম্যাক্সিমাম কাস্টমারই প্রবাসী ভাইয়েরা, তো খুব সহজে আপনার যে প্রোডাক্টগুলো পছন্দ হয় আপনি স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠাবেন, বা আমাদেরকে বললে আমরা যা লাগবে আপনার, যে ভাই আমার ফ্লোর টাইলস দরকার 24x24, bathroom কিচেনের টাইলস দরকার, আমরা স্যাম্পল পাঠিয়ে দিব। আপনি প্রোডাক্ট পছন্দ করবেন, আমরা ওইটা প্রাইস বলে দিব। আপনার সব ঠিক থাকলে আমাদেরকে বললে আমরা একটা বিল করে পাঠাবো। বিলের যা পেমেন্ট আছে তার 50% পেমেন্ট আমাদেরকে করে দিবেন ব্যাংকের মাধ্যমে। বাকিটা আপনার প্রোডাক্ট আপনার প্রজেক্টে পৌঁছায় দেওয়ার পরে বাকি আমাদের যে পেমেন্ট থাকে ওই পেমেন্ট দিয়ে দিতে পারবেন। আর আপনার বাড়ি পৌঁছানো পর্যন্ত মালের সকল প্রকার দায় দায়িত্ব রিস্ক আমাদের আর কি।
দায় দায়িত্ব আপনাদের,
মানে মোট কথা ফ্রেশ অবস্থা আপনি প্রোডাক্ট বুঝে রাখবেন।
মানে আপনি প্রোডাক্টগুলো ফ্রেশ অবস্থায় পাবেন।
রাইট।
কিন্তু এই যে পরিবহন খরচটা, এই খরচটা সম্পর্কে একটু বলেন একটুখানি।
পরিবহন হচ্ছে 5000 স্কোয়ার ফিট প্রোডাক্ট যদি হয় তাহলে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। 5000-এর নিচে হলে লোকেশন অনুযায়ী ভাড়া যা আসবে ওটা আমরা আপনাদেরকে জানিয়ে দিব,
তো সুপ্রিয় ভিউয়ার, আপনারা বুঝলেন যে যদি আপনার এই যে টাইলস যদি রোকা সিরামিক্স থেকে কিনেন, এক দাগে যদি আপনি 5000 স্কোয়ার ফিট টাইলসগুলো কিনে নিতে পারেন, তাহলে তাদের দায়িত্বেই আপনার বাড়ির যেখানেই হোক, টেকনাফ হোক, তেঁতুলিয়া হোক, সেখানে পৌঁছানোর দায় দায়িত্ব সমস্ত রোকা সিরামিক্সের, আপনাকে একটা পয়সাও দিতে হবে না। এর কম হলে যা ভাড়া আসবে, তাহলে যাটা আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে, ওই ভাড়াটা আপনাকে দিতে হবে।
ওটা আমরা জানিয়ে দিব লোকেশন অনুযায়ী।
তো সুপ্রিয় ভিউয়ার, আমরা ভিডিওটা এখানে শেষ করছি। যারা টাইলস কিনতে চান রোকা সিরামিক্সে চলে আসবেন। রোকা সিরামিক্সে কিন্তু বিভিন্ন ভ্যারাইটি নতুন নতুন ডিজাইনের টাইলসগুলো রোকা সিরামিক্সে পাবেন। তাদের কাছে নিত্য নতুন ডিজাইনের টাইলসগুলো এইখানটায় রয়েছে। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।